এটি হলো জুল হুলাইফা, জুল হুলাইফা মিকাত, যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এহরাম বেঁধেছিলেন। মদিনার খুব কাছে, মাত্র দশ কিলোমিটার এসেছে, তারপরে জুল হুলাইফা। ওজুর পর্যাপ্ত ব্যবস্থা আছে, টয়লেটের পর্যাপ্ত ব্যবস্থা আছে। এরপরে মসজিদে প্রবেশ করতে হবে। মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়তে হবে। দুই রাকাত নামাজ পড়ে তারপরে উমরার নিয়ত করে তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, এটা পড়তে হবে। পড়লেই উমরার জন্য ইহরাম বাঁধা হয়ে গেল। নিজের পক্ষ থেকে হতে পারে, অন্য কারোর পক্ষ থেকে হতে পারে। এই মাধ্যমে আমরা এহরাম বাঁধবো। এহরাম বাঁধার পরে আমরা এখানে আসরের সময় হয়ে গেছে, আমরা আসর নামাজ পড়ে তারপর আবার রওনা দিব। আমরা এখন দু রাকাত মনোযোগের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। নামাজ পড়ে এহরাম বাঁধবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে উমরা করার তৌফিক দান করুক এবং সেই উমরার ফজিলত অর্জন করার তৌফিক দান করুক। কোন গ্রুপের? এই জুল হুলাইফা মসজিদ, অনেক লোক আছে এখানে। মসজিদের মেহরাব, সবাই অপেক্ষায় আছেন হয়তো আসর নামাজের জন্য। এটা পুরুষদের জায়গা, ওইদিকে মসজিদ পিছনে মহিলাদের জায়গা আছে এহরাম বাঁধার জন্য, সব কিছু ব্যবস্থা আছে।
পিতা মাতার নামে দুইজনই কি নিয়ত করা যায়? একজন।
আমরা যে কোনো একজনের পক্ষ থেকে করবো, নিজের পক্ষ থেকে হতে পারে অথবা অন্য কারোর পক্ষ থেকে হতে পারে।